আল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যালো বন্ধুরা, আমাদের আজকে মোগলাই বানানোর প্রিপারেশন চলতেছে। এদিকে আপু মোগলাই বানাচ্ছে আর আমি আপনাদের সাথে শেয়ার করছি। যে রুটির মধ্যে ডিমটা দেওয়া হলো, এটা কি?
এটা
হ্যাঁ, একটু পানির মধ্যে একটু ময়দা নিয়ে তারপর একটা ডো বানাইছি আর কি, যাতে এটা ভালো করে চাপ কি গো ভালো করে বসে রুটির সাথে। আপনারাও চাইলে বানাইতে পারেন, সমস্যা নাই। আর এই ডিমটা বাড়িয়ে দিতেছে। এই যে অলরেডি একটা কমপ্লিট, অন্য একটা চুলাতে বসানো হয়েছে। এই যে আপনারা চাইলে এভাবে বানাতে পারেন। এই যে প্রথমে আপনারা ডোটা নেবেন হাতে নিয়ে ভালো করে ঠিক যেভাবে দেখানো হচ্ছে ঠিক ঠিক সেইভাবে বন্ধুরা আপনারা ফলো করবেন। আর অন্যদিকে আমি এই যে এখানে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা সব কিছু কেটে রাখছি। এখন এইভাবে একসাথে অন্য একটা বাটিতে নিব। চাইলে আপনারা এই বাটিতেও বানাতে পারেন, সমস্যা নেই, কিন্তু আমার ইচ্ছা তাই আমি অন্য বাটিতে নিচ্ছি। যে তারপরে একটু লবণ দিয়ে দিব।
লবণটা স্কিপ করতে পারেন, কারণ লবণটা বেরোয় না।
আসলে বন্ধুরা আপনারা কিছু মনে করবেন না, আমি জাস্ট একটা ফানের জন্য আপনাদের সাথে মজা করছি, বুঝছেন?
ফানের জন্য মজা করছি।
একটু ফান করার জন্য ভিডিওটা বানাচ্ছি, বাট সত্যি সত্যি কিন্তু এটা একটা রেসিপি। এই যে অন্যদিকে রুটিটা, এই যে আমার মশলা অলরেডি কমপ্লিট। এখন আমি ডিমটা দিয়ে দিব। ডিমটা কোথায়? এই যে ডিম। অবশ্যই ডিমটা কীভাবে দেখাই, এই যে আপনারা এইভাবে চামচ একটা নেবেন, নিয়ে টাস করে ফাটাইবেন, দেন দিয়া দিবেন।
তারপর এইভাবে ভালো ভালো খুব ভালো করে মিক্স করবেন সবগুলো একসাথে। যত ভালো করে মিক্স করবেন রেসিপিটা তত ভালো হবে। এই যে খুব ভালো করে করা ডান।
আপনার তো উচিত ছিল এটাকে উল্টায় দেওয়ার। সারাদিন ভিডিও বানালে হবে, আপনার খাবেন না।
এই যে এখন এটাকে, ও মা গো মা, তেল ছিটকে আমার উপরে পড়বে। এপাশ ওপাশ করতে হবে খুব ভালো করে, আর আগুনটা একদম মিডিয়ামে রাখতে হবে যাতে ভিতরের মশলাটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপর বন্ধুরা এই মশলাটা আপনারা এই রুটির মধ্যে দিয়ে সুন্দর করে ভাজ করবেন। আপনাদেরকে তো অলরেডি আমি দেখাই দিচ্ছি কীভাবে ভাজ করতে হয়। তারপর আপনারা তেলের মধ্যে ফ্রাই করবেন, একদম ইজি বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।